নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। CAA তে যারা অ্যাপ্লাই করেছেন তাদের ভিতর অনেককেই হেয়ারিংয়ে ডাকছেন, যা আপনিও শুনেছেন অনেকবার। যারা হিয়ারিং থেকে ফিরে এসেছে আপনার সাথে অনেকে শেয়ার করেছে। এই হেয়ারিংয়ের পরে আবার আইবি অফিসাররা তদন্তে যাচ্ছেন বাড়িতে বাড়িতে। বিভিন্ন ধরনের এক একজনের অভিজ্ঞতা আছে, সে অভিজ্ঞতা শেয়ার করছেন। তাই সেই অভিজ্ঞতা থেকে বা আপনার জানা মতে সেখানে আইবি অফিসাররা গেলে কি কি করণীয় তা যদি একটু শেয়ার করেন, তাহলে সিএতে আবেদন করেছেন এবং হেয়ারিংয়ে ডাক পড়েছে তারাও অনেকটা সচেতন হবে বা তাদের বুঝতে সহজ হবে কি কি করণীয়।
আসলে হেয়ারিংয়ের শেষে নির্দিষ্টভাবে আইবি আপনার বাড়িতে অবশ্যই যাবে। তার কারণ গিয়ে প্রাথমিকভাবে আপনি যে কাগজগুলো জমা দিয়েছেন, যখন অ্যাপ্লিকেশান করেন আমরা বলি তিনটে কপি হবে, একটা আপনার কাছে থাকবে, একটা হেয়ারিং সেন্টারে রেখে দেবে, একটা আইবি তারা রেখে দেয়। তো এরা বাড়িতে গিয়ে আপনি যে ডকুমেন্টসগুলো জমা দিয়েছিলেন এগুলো যাচাই বাছাই করবে। আর মোটামুটি যেটা প্রধান দেখার কারণ সেটা হচ্ছে এই, আপনি কোন ধর্ম আচরণ করেন, আপনি হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান, ফার্সি, এই যে ছয় সম্প্রদায়ের ভিতরে আপনি আছেন কি না। আপনার বাড়িতে তারা তাদের মতো করেই খেয়াল করে যে আপনার বাড়িতে মন্দির আছে কি না, আপনি পূজা অর্চনা করেন কি না, বাড়িতে তুলসী বেদি আছে কি না, এই সমস্তগুলো ওরা কিন্তু খেয়াল করে, যেটা আমরা উপলব্ধি করেছি। তারা কিন্তু বলে না যে এগুলো আমরা দেখছি, কিন্তু আমরা উপলব্ধি করেছি। এবং বিভিন্ন সময় বিভিন্ন জনের বাড়িতে যাওয়ার পরে তারা তাদের যে অভিজ্ঞতা তারা আমার সাথে শেয়ার করেছে, তার মধ্য দিয়ে আমি কিন্তু এটাই জানতে পেরেছি। আর এই আইবি অফিসার এবং আমাদের হেয়ারিং সেন্টারের অফিসাররা অতি মানবিক, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। হেয়ারিং সেন্টারও দেখবেন যে তারা পুরো মানবিক দৃষ্টিতেই আপনাদের আবেদন করা কাগজপত্র নথিপত্রগুলো অতি যত্ন সহকারে দেখছে এবং খুব সুন্দরভাবে তারা আপনাদের এই আবেদনের নথিপত্র সাবমিট করে দিচ্ছে, যেটা দিল্লি পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আচ্ছা, আর আইবি অফিসাররাও যখন আপনাদের বাড়িতে যাচ্ছে তারাও সুন্দর ব্যবহার এই ব্যবহার দেখলে আপনারা সত্যি খুশি হবেন। তার কারণ আপনারা যতটা আইবি শুনেই ভয় পাচ্ছেন, আসলে ভয়ের কিছু কোনো কারণ নেই। তারা অনেকে প্রশ্ন করেন, দাদা গেলে কি টাকা পয়সা টয়সা দিতে হয়? আমি বলবো যে না, আপনার কাছ থেকে তারা এক গ্লাস জলও খাইতে চাইবে না। আর তবুও গেলে আপনারা মোটামুটিতে বাড়িতে গেলে অন্তত একটু জল খাওয়ার ব্যবস্থা করে দেবেন, যাতে একটু এক গ্লাস জল খেতে পারে, কষ্ট করে যায়। আমি জানি কেন আপনারা এই ভয়টা পাচ্ছেন, কারণ ভবিষ্যতে ভবিষ্যতে না, বিগত আপনাদের পিছনে আপনারা আরও অনেক অনেক ডকুমেন্টস করেছেন, বা কেউ চাকরি ক্ষেত্রে বাড়িতে হয়তো কোনো তদন্তকারী সংস্থা আপনাদের বাড়িতে গেছে, বিভিন্ন ডকুমেন্টস তৈরি করার পরে তাদের হয়তো কোনো অভিজ্ঞতায় আপনাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছে, যে কারণে ভাবছেন। কিন্তু আসলে এই যে আইবি, এরা অতি মানবিক, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই।
আসলে মানুষের অভিজ্ঞতার শেষ নেই। কি কি প্রশ্ন আর কি কি সম্মুখীন হতে হতে পারে?
সম্মুখীন তো ওই একটাই, আর বিশেষ কিছু না। আপনি কত সালে এসেছিলেন, ডেট অফ এন্ট্রি যেটা দিয়েছেন ওটাই আপনি বললেন, কেন আপনি চলে এসেছিলেন, আপনার নির্দিষ্ট কারণেই চলে এসেছিলেন সেটাই আপনি বলবেন। আপনার কাছে আবার জিজ্ঞাসা করতে পারে কিভাবে এসেছিলেন, আপনি পাসপোর্টে এসে থেকে গেলেন না আপনি চোরাপথে এসেছিলেন, যেভাবে এসেছিলেন সেটাই আপনি বলবেন। এই এর বাইরে আর কিছুই নয়।
এই ভেরিফিকেশন পরে বা এই তদন্তের পরে পরবর্তীতে কি হচ্ছে?
হ্যাঁ, তদন্ত শেষে যখন আপনার তদন্ত শেষ হয়ে গেল, আপনার নির্দিষ্ট কিছু দিন অপেক্ষা করার পর সেই শুভ লগ্ন শুভক্ষণ আপনি সার্টিফিকেটটা পেয়ে যাবেন একেবারে মেল মাধ্যমে।
আমাদের এই চ্যানেলের অনেক শ্রোতা দর্শক বৃন্দ অনেক রকম কমেন্টস করছেন। সে কমেন্টসের ভিতরে একটা কমেন্টস এরকম যে আমার হেয়ারিং হয়ে গেছে, আইবি তদন্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি সার্টিফিকেট পাইনি। এনাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এনাদের উদ্দেশ্যে বলবো, আপনার প্রাথমিক যে কাজ সেটা হচ্ছে আপনি একটা বীজ যখন বপন করছেন, করার পরে সেটা যখন অঙ্কুরিত হয়ে আপনার গাছ বড় হয়, তারপরে কি হয়, ফল, আপনি যেটা আশা করেন। তো আপনি বীজ বপন করেছিলেন, গাছ বড় হয়ে গেছে, এখন অপেক্ষার পালা হচ্ছে ফল। তো সেই ফলটা মানে খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এখন বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে, তো সার্টিফিকেট পাচ্ছে না এরকম নয়। যারা বিভিন্ন সিএ গ্রুপের সাথে সংযুক্ত আছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ধারাবাহিক প্রক্রিয়ায় ধারাবাহিক গতিতে এই সার্টিফিকেট পাচ্ছে, প্রচুর লোকে পাচ্ছে। তাছাড়া আপনারা দেখবেন আমার আমার গুরু কবি অসীম সরকারের পেজটা ফলো করবেন, দেখবেন যে উনি প্রায় প্রত্যেক দিনই যে সমস্ত মানুষগুলো তাদের সার্টিফিকেটগুলো গুরু কবি অসীম সরকারের কাছে পাঠিয়ে দেয়, উনি সরাসরি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোন কোন তারিখে ইস্যু হচ্ছে, কোন কোন তারিখে তারা সার্টিফিকেট পাচ্ছে। ধারাবাহিক গতিতেই সার্টিফিকেট হচ্ছে। যেমন কিছু সংখ্যক লোক আপনারা পালিয়ে রাতের অন্ধকারে গোপনে আপনি সিএতে আবেদন করছেন, নিজের বাড়ির পাশের ঘর যে সেও বুঝতে পারছে না। তাহলে কি হচ্ছে, সার্টিফিকেট পাওয়ার পরেও আপনারা বলছেন না, যেমন আমাদেরকেও বলছেন না, নিজের ঘরের কাছের মানুষটাকেও বলছেন না। তার কারণ ওই যে পিছনে একটু আপনাদের ভয় ভীত দেখাচ্ছে, যে কারণে হাইলাইটস কম হচ্ছে। কিন্তু খুব শীঘ্রই যারা এই ভয় ভীতি দিয়ে আপনাদের দাবিয়ে রাখার চেষ্টা করছে, তারাও লাইন ধরে লাইন দিয়ে এই সিএতে আবেদন করবে। আশা করছি এই এসআইআর এর পর্ব শেষ হওয়ার পরেই আপনারা দেখতে পাবেন সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত জায়গায় C A help centre, C A এর ক্যাম্প আছে, উপচে পড়া ভিড়। এর জন্য আপনারা অপেক্ষা করুন।
আপনার এই কথা শেষে একটা জিনিসই প্রমাণিত হয় যে হেয়ারিং এবং IB তদন্তের পরে অবশ্যই কোনো নেগেটিভ যে অ্যাপ্রোচমেন্ট অফিসাররা দিচ্ছেন না, তাহলে অবশ্যই আবেদনকারী সার্টিফিকেট পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা, তাই তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট তাই।
তাহলে দর্শক এবং শ্রোতা বন্ধু এবং উদ্বাস্তু আবেদনকারীরা, আপনাদের কাছে অনুরোধ, তত সময় আপনারা ধৈর্যের পরীক্ষা দিন। এতদিন পরে যেহেতু আপনারা আবেদন করেছেন, কোনো কিছুতে আপনাদের নেগেটিভ নেই, হেয়ারিংয়েও আপনার কাজ হয়ে গেছে, IB অফিসারের থেকেও আপনারা পজিটিভ অ্যাপ্রোচমেন্ট পেয়ে যাচ্ছেন। যেহেতু আপনাকে কোনো কখনো বলছে না যে এই কাগজটা ঠিক নেই, তার মানে আমরা ধরে নিতে পারি যে IB অফিসারও মনে করছেন এটা পজিটিভ, ঠিক আছে, সব কাগজপত্র ঠিক আছে, তাহলে আর ভয়ের কিছু নেই, অবশ্যই আপনারা সার্টিফিকেট পাবেন, যা সময়ের অপেক্ষা মাত্র। অনেক অনেক ধন্যবাদ দাদা।